এক জঙ্গলের ছোট নদীতে বাস করত একটি বড় মাছ। নদীর পাড়েই থাকত একটি সাপ। দুজনেই ছিল খুব ভালো বন্ধু। তারা একসাথে খেলত, খেত আর গল্প করত। এমনকি তারা বলত, আমরা মরলেও একসাথে থাকব। তাদের বন্ধুত্ব দেখে অন্য প্রাণীরা খুব অবাক হতো, কারণ সবাই জানে মাছ থাকে পানিতে আর সাপ থাকে ডানায়। কিন্তু এই দুই ভিন্ন প্রাণী যেন ছিল এক প্রাণ। একদিন হঠাৎ ছোট একটা বিষয়ে তাদের মধ্যে ঝগড়া লেগে যায়। রাগ করে তারা কথা বলা বন্ধ করে দেয়। মাছ যায় নদীর এক কোণে, সাপ থাকে পাড়ের ছোপে। সবার মন খারাপ হয়ে যায়। বনে জঙ্গলে সবাই তাদের বুঝাতে আসে, বন্ধুতা এত সহজে ভাঙা উচিত নয়। শেষে একদিন তারা নিজেরাই বুঝতে পারে, ঝগড়া করে কিছুই লাভ হয়নি, বরং বন্ধু ছাড়া জীবন একেবারে ফাঁকা মনে হচ্ছে। তারা আবার দেখা করে, ক্ষমা চায় একে অপরের কাছে, আর আবার আগের মতো একসাথে হয়ে যায়। সেই দিন থেকে তারা আর কখনো ছোটখাটো বিষয়ে ঝগড়া করে না। নীতিবাক্য: সত্যিকারের বন্ধুত্ব মানে হল ভুল বোঝাবুঝি হলেও ক্ষমা করে আবার এক।